এসছি আত্মীয়র বাড়িতে আর কি ঘুরতে। তো এখন বসছি নৌকোয়।
জল না,
এই যে দেখো মেয়েও বসছে।
ওই নৌকায় থেকে জল নিচ্ছে।
হ্যাঁ, দুজন আজকে মানে সকাল থেকেই এসছি, আজকে সকাল থেকেই এসছি। এই যে দুজন খেলছে, খুব ভালোই খেলছে। এমনি নৌকোয় বসছি আর কি, নৌকোটা এখানে বাঁধা আছে।
আবার চলে তোলা যাবে না।
তো কারা কারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো।
ও যদি কেটে দেয় না তাহলে চলে চলে যাবে।
তোমাদের দাদা কিন্তু ঘরে আছে, মানে রুমে আছে, তার জন্য রান্না বান্না করে এসেছি। তো সে দুপুরে ঘরে খেয়েছে আর আমরা এখানে খেয়েছি।
ওয়াও, তুই এত দে, হ্যাঁ আঁকি দে, হ্যাঁ আঁকি দে।
এখন কটা বাজে? 4:19 হয়ে গেল। বাড়ি চলে যাব, মানে রুমে চলে যাব। বাড়ি তো আর এখানে না, কিন্তু এটাকেই বাড়ি ভাবি আর কি। 2 বছর চলে এলাম।
ভালো আছে। হ্যাঁ, এই ঠান্ডা জলে চান করা যাবে?
তো দেখো তোমরা একটু লাইভটা।
হ্যাঁ হ্যাঁ, এই ঠান্ডা জলে চান করা যাবে? হ্যাঁ, ওকে।
এই যে কি করছো তুমি?
এ মানে ইয়ে করছে। এত দে আমাকে দে, আমিও করি
তো এই যে সেপাশে মাছ ধরছে।
দে। এই কোথায় রে?
এই যে নৌকোয় বসছি এখন আমরা।
আটটা কোথায় রে?
তো লাইভটা কারা কারা দেখছো একটু কমেন্ট করো।
এই
এই যে আমরা এখন নৌকোয় বসছি, নৌকোটা বাঁধা আছে।
কি করছিস নাকি?
কি হলো মা? হাত কেটে গেছিল না, খেলতে খেলতে হাত কেটে গেছে। হ্যাঁ, এখন কাটেনি, মানে আগে কেটেছে।
আচ্ছা ভালো আছে, ভালো হয়নি। আবার মা গেছে। মা কি করে এখন বলতো, কোথায় যায়? এই এখন কি করি? তোকে এই জন্য বলছিলাম ওই জল দিস না,
তো তোমরা সবাই কেমন আছো একটু কমেন্ট করো। এই যে আমরা এখন নৌকোয় বসছি, তো কারা কারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো।
তুই শুধু এত খেল আর আমি
আর আমার ভিডিওগুলো কেমন হয় একটু কমেন্ট করো, কেমন লাগে আর কি, তোমাদের কেমন লাগে।
এখন কি? হ্যাঁ, ভালো হয়ে গেছে, ভালো হয়ে গেছে।
রোদের মধ্যে বসে আছি।
এখানে মাছ হয়েছে, মাছ মাছ ধর পারি সরি।
এই যে এখন বসছি নৌকোয়।
আচ্ছা রে, আজকে দে এখানে।
এই যে মেয়ে এখানে, এই যে দুজন খেলছে।
হ্যাঁ, এ ফেল, এ ফেল, এ ফেল, ফেল শুধু।
সাহস প্রচুর, একা একা বসে আছে, ধরতেও হচ্ছে না। মেয়ে একটু প্রথম প্রথম ভয় পাচ্ছিল, তারপর আবার বসে গেছে একা।
কোনো কিছু তুই এত ঘরে বসি রে।
এ তো ভয় নেই, কেন বলুন তো, মানে এ সবসময় বসে আরো তো, সেই জন্য এর ভয় নেই।
ইয়া ইয়া ইয়া,
এই যে মেয়ে পরপর সাহস হচ্ছে আর কি। এ কাছে থাকে না, এখানেই থাকে তো, এই জন্য অনেকবার বসেছে নৌকোয়, সেই জন্য ভয় নেই।
এই জুতোগুলো খুলতে না,
মা তোমার ভয় লাগছে? আর ভয় লাগছে না, ভয় কেটে গেছে। এতক্ষণ কোলে বসছিল, এখন একা গেছে। ক্লিপ খুলে যাচ্ছে মা। প্রচুর গরম, রোদের মধ্যে বসে আছি। এই দুজন বললো খালি নৌকোয় বসবে নৌকোয় বসবে, ওই কারণে রোদের মধ্যে নৌকোয় বসতে হয়েছে।
ক্লিপটা পরে
আর এখানে বাতাস হচ্ছে, রুমে কিন্তু প্রচুর গরম, এখানে বাতাস হচ্ছে।
এ দে মা, এ নে এবার রাখো।
রুমে তো রোদের জন্য বাইরে বেরোনো যায় না, কিন্তু এখানে বাতাসটা আছে, বাইরে বসছি তো ওই কারণে রোদটা বোঝা যাচ্ছে না এতটা, বাতাসের জন্য রোদটা গায়ে লাগছে না। এই হ্যাঁ, বসতে দাও তাকে, বসতে দাও।
সাইড কোথায় পাই
তো কারা কারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো।
জানে?
বেশিক্ষণ থাকবো না, 15 মিনিট মতো থাকবো। শুধু এই নৌকোয় বসছি তাই জন্য একটু লাইভে এলাম তোমাদের সাথে শেয়ার করতে।
কিন্তু ভাসিয়ে দিয়ে যাবো
হ্যাঁ, ভাসিয়ে দাও তো নৌকোটা।
কেন?
মেয়ে বলছে মা নৌকো চলছে না কেন, কে চালাবে নৌকো, তাহলে তো উল্টে পড়বো আমরা। ওই জল ফেলিস না, কাদা হচ্ছে। আর একটা জল খাচ্ছে নাকি? হ্যাঁ জল খাচ্ছিস?
না, একটা খেলছি জল দিয়ে।
হ্যাঁ
দে, হ্যাঁ দে, কাঁচরা চলছে চাই, কাঁচরা চল।
আসতেই সকাল থেকে এসছি, এই যাবো এখন চলে যাব।
হুম
আস্তে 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 পড়ে গেছে। বস।
পড়ে গেছে।
কি হলো কি হলো তোর, কি হলো? এই যে মেয়ে একটু ভয় পেয়ে গেছে, নৌকোটা নড়ে গেছে তো এই কারণে।
এই বস না, আমার ভয় লাগে।
বস না, বসে থাক, আয় আমার কাছে আয়, বস।
আমার এটা খুলে যাচ্ছে,
জুতো খুলে যাচ্ছে। হুম,
এটাও খুলে যাচ্ছে।
চলো নাকি,
না
চলো মা চলো।
না,
আর না হাইরে ভিজে যাবো রে, আমরা একটা জামা পরে এসেছি, ভিজে যাবো রে। এই মুনু কেমন নামি এখন, দাঁড়া আমি নামি আগে, আমি আগে নামিয়ে দিলে তোকে
আমার
ওই মন ইয়ে করেনি তো মাঝি দিবা
নামি। চলো
এই এই এই
এই মেয়েকে ধরো।
যা যা
হুম হ্যাঁ আসো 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 আসো,
তুমি উঠো, গলি পড়বো পাচ্ছি যা। আহা, যা যা যা।
যাও যাও যা, সামনে যা, তো সামনে যা, সামনে যা, সামনে যা, সে নামবে আবার, সামনে গা।
তুমি আমায় নিয়ে চলো।
হুম, নিয়ে যাবো, তুই না উঠলে আমি কি করে যাবো মা? ও বাবারে, সত্যি অবস্থা খারাপ হয়ে যাবে।
আজকে দিয়ে যাও।
আয়।
এই চলো চলো চলো।
হ্যাঁ চলো।
আরে আয় ধরি আবার
পড়ে যাচ্ছিস না, সে একা একা চলে যাচ্ছে, আর একে ধরে নিয়ে যেতে হবে।
না, একটু ভয় পেয়েছি না, ওই জন্য ইয়ে
হুম, তুই ভয় পেয়ে গেছিস নাকি? হুম, চলো
মানে ভয় একটু উঠতে ভয়।
আসতে চলো।
আমি শুয়ে যাবো
আর সেদিক দিয়ে চলো, সেদিক দিয়ে চলো মা, সেদিক দিয়ে চলো।
না, সেদিক দিয়ে তো ফাঁকা না,
হ্যাঁ সেদিক দিয়ে চলো। হাত ধরি, আমি ধরি, তুই আমাকে না ধরে আমি তোকে ধরছি। চলো। উফ,
দেখা
হুম, ও হাত ব্যথা হয়েছে, হাত কেটে গেছে, সেই জন্য হাত ব্যথা হয়েছে।
কিছু দেখা ওরা মনে
চলো উঠো। উঁচুতে উঠতে হচ্ছে, উঁচুতে উঠতে হচ্ছে, মেয়ে উঠতে পারছে না, সেই জন্য তাকে নিয়ে তুলতে হচ্ছে।
মা, আজকে আমি একটা সবজি পেয়েছি।
ওরে
মা, আমি আজকে একটা সবজি পেয়েছি, জানো?
চলো। হ্যাঁ চলো।
চলো দেখবো, চলো দেখবো, চলো চলো।
হুম, ও বাবা রে।
এই এই আসছি, চলো।
হুম, এইদিকে আস।
আচ্ছা
এই যে দেখো এখানে কত হাঁস, হাঁস রেখেছে।
এবার যাবো।
চলো
ওই দেখো কত সবজি।
চলো এদিকে আয়।
না না, দেখো কত সবজি।
আবার সবজি সবজি এগুলো নষ্ট করেছে, নষ্ট হয়েছে বলে ফেলে দিয়েছে। চলো, হাঁস খাবে না সবজি, সেই জন্য দিয়েছে হাঁস। হাঁপিয়ে গেছি,
দিয়েছি।
মেয়েকে নিয়ে উঁচুতে ওঠাটা কম কষ্ট নেই। এই যে দেখো কত উঁচু থেকে উঠেছি,
চল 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 চল।
ক্যাচড়া একদম গোটা।
এই কি করছিস এখানে?
চলো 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 চলো
চল, তোর মা আসছে। কই চল।
চলো। এখানে এই যে মুরগি,
তোর মা এখানে।
কুকুর, কুকুর ডাকছে।
কিছু ডাকছে, ওই জন্য ভয় পেয়ে গেছে একটু।
হুম হুম,
একটু পরে আসার দরকার।
এই যে এখানে প্রচুর রবারের গাছ।
মা ধরো।
হ্যাঁ আসো। এই যে একটা গরু আছে, দুটো তিনটে চারটে গরু আছে এখানে। আয় এদিকে আয়। এই যে কাঁঠাল গাছ, কত গাছ। মানে বাইরে এসে আত্মীয়ের বাড়িতে আসা, এটা একটা ভাগ্যের ব্যাপার সত্যি। কতদিন পরে যেন একটা মুক্ত পাখি হয়েছে। তোমাদের দাদা আসেনি, তোমাদের দাদা কাজে আছে, সেই জন্য সে আসেনি, এদের ঘরে ডাকলো, তাই জন্য চলে এলাম একটু ঘুরতে।
ঘরে রাখতে পারিনি।
চলে আয়, আমরা একটু ঘুরি রাস্তায়। আয় চলো, আয়।
আরে ওদের বাড়িতে চল।
গরমে রুমের মধ্যে থাকা যায় না, তো এখানে সত্যি প্রচুর আরাম লাগছে, প্রচুর আরাম লাগছে।
ওর মা কই গেল রে?
এখানে বাতাস আছে না, বাইরে একটু ঘুরছি বলে তো সেই জন্য বাতাসটা পাচ্ছি, এই জন্য আরাম লাগছে।
মা নেই।
মানে সেখানেও বাতাস হয়, কিন্তু বাইরে বেরোতে পারি না গরমে, রোদের কারণে। রোদ কমলে ছাদে যাই, এই তো। কিন্তু এখানে গাছ আরও আছে না, সেই জন্য মানে বেরোতে পেরেছি আর কি। এই যে কত রবারের গাছ, এখানে প্রচুর রবার গাছ, অনেক রবার গাছ।
এই পেয়ারা পাতা হয়ে যাচ্ছে।
পা ব্যথা হয়ে গেছে আমার, তো জল তেষ্টা পেয়েছে রে মা, একটু জল খাবো।
হ্যাঁ হ্যাঁ। চলো চলো চলো।
তো এই যে নদী সেপাশে, এই যে চলে এলাম। এখানে একদম গাছে গাছে ভর্তি আর কি, জঙ্গল আর কি পুরো। মানে আমাদের রুম থেকে এখানে অনেকটা ভেতরে এসছে। কি গো, এই দুটো চলে যাচ্ছে, দুটো চলে যাচ্ছে। সাহস, সকাল থেকে এসছে না, একদম সাহস হয়ে গেছে মেয়ের। কারা কারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো। অবস্থা খারাপ হয়ে গেছি গরমে, বা রুমে গেলে আবার চান টান করে ফ্রেশ হতে হবে, এত গরম। তো এই যে দেখো এখানে খোলা জায়গা, খুব সুন্দর বাতাস। মানে রুমে থাকলে কি বলবো, 6টা বাজলে বা 5:30 বাজলে বেরোই রুম থেকে। 5:30টার সময় বেরোতে পারি না, যেদিন মেঘলা হয় সেদিন 5:30টার সময় বেরিয়ে পড়ি, কিন্তু যেদিন রোদ থাকে সেদিন কটা 6টার দিকে বেরোয়। এই যাস না, সেদিকে যাস না। সকাল থেকে এসছি, চুল টুল কিচ্ছু আঁচড়ানো হয়নি। হ্যাঁ, এরা খেলছে, এদেরকে দেখো। এই যে শুধু বাচ্চারা খেলবে বলে চলে আসতে হয়েছে আর কি, নাহলে গরমের মধ্যে আসা বহুত কষ্টর ব্যাপার। বাচ্চারা একটু খেলবে বলে এসছে, বললো আসো আসো, বাচ্চা দুটো খেলবে একটু, চলে এলাম এই কারণে। হ্যাঁ হ্যাঁ, বল বল কই?
ঘরের ভিতর আছে? আচ্ছা আচ্ছা দেখছি না, আগে দেখি, এখানে নেই।
দাও
ও ধর, তুই মোবাইলটা ধর মা,
দাও
মা ধরো মোবাইলটা, আমি যাই নিয়ে আসি। যাও। আরে কিরা লেগে গেল নাকি?
না।
দেখে ফেল। এই মোবাইলটা ভালো করে ধর, লাইভ চলছে। বল, লাইক করো,
লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
কমেন্ট করো, শেয়ার করো,
দেখবি আমি এরকম তুই বলে দে, শেয়ার করো, লাইক করো।
যারা যারা লাইভ দেখছো।
বলবে নি।
এই নে,
এই বলতা না, ছোট বল।
তুই মোবাইলটা ভালো করে ধর, ও সেদিকে দেখা, সেদিকে দেখা, তুই আঁকড়ে ধরে রেখেছিস, সেদিকে দেখা, আঁকড়ে ধরে রেখেছিস। মোবাইল দেখ, তোর ছবি দেখ,
ভালো হয়েছে,
ছবি দেখ, লাইভ চলছে।
দেখতে আছে ওকে।
কই নেই, নেই বল, এখানে নেই।
বললেই হ্যাঁ
না দে মোবাইল দে,
ঠিক আছে নাও, তুমি আগে আসো পাগলি।
দাও মোবাইল দাও। অনেক করেছে, দেখি কি হচ্ছে। বল পাচ্ছি না, ছোট বল পাচ্ছি না, বড় বলে খেল।
এই চল আমরা ঘরের ভেতরে খেলি।
যা, হ্যাঁ বলের ভেতর খেলবো।
মা তোমার জল তেষ্টা পেয়েছে যে জল খাবে?
জল খাবো, এক্ষুনি খাবো মা।
ওখানে যাবি, ওখানে যাবি।
মা গো,
মা এখানে জল আছে তোমার।
না সে জল খাবো না, আমি এখানে খাবো।
পাখি ওই
এখানে বোতলে জল আছে, সেটা থাক, সেটা তোদের জল, সেটা ছোট বোতল। যা সেদিকে যা, দেখ।
ওই আমি বাজে
এই তো পেয়েছে, এই তো ছোট বল, সে নিজে রেখেছে, নিজে পেয়েছে, আমি কোথায় পাবো?
জল খাবো।
আমি পাচ্ছি না। তাদের ঘরে কোথায় জিনিস থাকে সে জানে, আমি জানবো কি করে বল? দুজনে ভালোই খেলছে আজকে সারাদিন। এই লাঠি নিয়ে কেন, বল নিয়ে খেল, বলকে ছুঁড়ে ছুঁড়ে খেল। উফ, কি গলা শুকিয়ে গেছিল আমার, জল খেতে একটু ধ্যান দিবে না। অনেকক্ষণ থেকে গেছি না খালের সাথে, এইখানে এইটুকু খাল, পুরো পাশে আর কি, নদী আর কি, খাল না নদী। তো কারা কারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো।
দুজনে মনের আনন্দে খেলছে। এই যে দেখো এখানে ছোট ছোট নারকেল গাছ, এই ছোট ছোট নারকেল গাছে হয়, এখন এটাতে হয়নি, কিন্তু ছোট ছোট নারকেল গাছেই নারকেল হয় এখানে। আর এখানে বেশি রবার গাছ, সেদিকে গেলে আরও আছে, কত সুন্দর। ভিডিও ছাড়বো, ভিডিওতে দেখে নিবে সবাই রবার গাছগুলো কি সুন্দর রবার বের করছে, মানে আঠা। গরমে তো সব জামা খুলে ফেলেছে, আর একটা জামা পরে এসছে না, সেই জন্য খেলছে, নোংরা হয়ে যাবে, ওই কারণে খুলে দিয়েছে।
মারবি না আমাকে কেন? এটা কি করবি এটা? হ্যাঁ, এটা কি করবি? কি এটা? এইটা, এটা না, ওইটা, এটা, ওইটা দিয়ে ফেলে।
ভালোই জল খেয়ে নিয়েছি আমি।
এটা ওইটা বাচ্চা না, না কোথায় না, সেটা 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 এই সেই লিচু কোনটা কি বলছিস? হ্যাঁ, কোনটা কি করবি এটা? হ্যাঁ, কাঁচাটা পাই না। হ্যাঁ, কাঁচাটা ওখানে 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 ওইখানে কোনটাতে? এ পাশে কেন আছে না?
কি হয়েছে, কি হয়েছে,
আমি সেই
কি নিবে?
লিচু।
লিচু? লিচু কোথা থেকে আসবে এখানে? লিচু কই?
লিচুর খাল
লিচু গাছ কই?
সেটাতে ছিল কই?
কই জানি না আমি। ওই তো এখানে তুলা গাছ আর অনেক হয়েছে, তো তুলা গাছ মনে হচ্ছে তো এটা।
বলটা বলটা দে, আবার এই যে বল।
তো দেখে নাও এখানকার পরিবেশ, আজকে লাইভে দেখিয়ে দিলাম, কিন্তু এরপরে আর এরকম পরিবেশেও মানে আসতে পারবোই না, আজকে এসছি তো এই কারণে দেখিয়ে দিলাম আর কি।
আর না মা, বলটা নিয়ে এসো না।
যা নিয়ে আয় তোরা, আমি আর যেতে পারছি না, আমার শরীর হাঁপিয়ে গেছে।
আমি যাইবো, আমি বাড়ি আমি যাইবো। মা, ফোনটা নিয়ে নিয়েছে।
হ্যাঁ আজই আয়।
ফোনটা কি দিব?
হুম হুম।
কে আচ্ছা বল। ওই কিছু খাবি? খাবি বল খাবি
এত গরম, কি বিরক্ত লাগছে, ঘেমে ভেসে যাচ্ছি।
খাওয়া ওটা মারবি না, মারবি মারবো না।
সে পাশে বসছিলাম ভাল লাগছিল, বাতাসটা লাগছিল না, আর এখানে এসে আবার ঘেমে যাচ্ছে।
এই কত খাবি, কত খা।
এই যে দেখো কেমন ঘেমে গেছি, এটা ঘেমে অবস্থা খারাপ,
তোর মা কত কিছু করছে। ও তাই না? তাই না?
প্রচুর গরম পড়েছে। তাও এখানে এরা অনেক শান্তিতে আছে, বাতাস হচ্ছে আরো না, একটু সেদিকে আরো চলে গেলে সে পারে আরো খালতে পারে আরো, মানে ভালোই বাতাস হচ্ছে, সেই কারণে তো শান্তিতে আছে।
এইখানে
কিন্তু আমরা বরং অনেক গরমে থাকতে হয় আমাদেরকে। ছাদে গেলে একটু ঠান্ডা পাই, না হলে গরমে থাকা যায় না রুমের মধ্যে, মানে আমাদের রুমের কথা বলছি।
দিয়ে খায়।
আর এখানে কিন্তু সত্যি অনেক শান্তি, মানে ছায়া জায়গা তো, মানে গাছ আরও আছে, বাতাস হচ্ছে আরও, তো ওই কারণে অনেক শান্তি এখানে।
তুই এখন বলটা মার, তুই এখন বলটা মেরে দে।
হ্যাঁ, আবার কি করছিস তুই? তুই আমি চুচু করছিলাম। কে তুই তোর মতন করছিস কোথায় বল। ওই যে
তো এখানে লাইভটা শেষ করছি।
সেখানে জুতা আমি যেটাতে ইয়ে দিয়েছি সেটাতে দেখ। এই যে ওই যে দেখ।
তো লাইভটা এখানে শেষ করছি, Bye bye.
এই না তোমার বল। আজকে কেন? না।